ইসরায়েলকে চাপে ফেলল কানাডা ও ইউরোপ। গাজায় দখলদারিত্ব বাড়াতে গিয়ে বড় ধাক্কা খেল ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। একদিকে প্রতিরোধ যোদ্ধাদের সামনে ব্যর্থ ইসরায়েল, অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে ক্রমে একঘরে হয়ে যাচ্ছে তারা। ফ্রান্স ও যুক্তরাজ্যের পর এবার কানাডা ঘোষণা দিল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে। কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি জানিয়েছেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে এই ঘোষণা আসবে। তবে শর্ত হিসেবে বলা হয়েছে, ফিলিস্তিনের রাজনীতিতে হামাসের কোনো ভূমিকা থাকবে না। এদিকে ইউরোপীয় পার্লামেন্টের ৪০ জন সদস্য ইইউকে আহ্বান জানিয়েছেন ইসরায়েলের সঙ্গে সব বাণিজ্য বন্ধ করতে। নেতানিয়াহু সরকারের দুই মন্ত্রী বেন গাভির ও বেজালেল স্মোট্রিচের উপর নিষেধাজ্ঞা দিতে। নেদারল্যান্ডস ইতিমধ্যেই এই দুই মন্ত্রীকে নিষিদ্ধ করেছে। বিশ্লেষকদের মতে, বিশ্ব এখন ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতি হিসেবে ক্রমে ঐক্যবদ্ধ হচ্ছে, যা ইসরায়েলের জন্য বড় এক চাপের ইঙ্গিত। Desk Bangla TV, আপনার পাশে সবসময়।